আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে নিয়ামত দান করেছি, তুমি যদি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামত গুণ বাড়াইয়া দিব। আর আমি তোমাকে যদি মাছের ডানা পরিমাণ নিয়ামত দান করেও থাকি, আর তুমি যদি সেই নিয়ামতকে অস্বীকার করো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, আমি তোমার থেকে নিয়ামতকে ছিনিয়ে নিব। শুধু তাই নয়, আমি তোমাকে কঠিন আযাবের ব্যবস্থা করব। তাই আমরা সকলে সব সময় আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। হে প্রিয় ভাই, প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের জন্য লক্ষ্য করে বলছি, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর করে, কত জাক চমক নিদর্শন সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে পশু সৃষ্টি করেছি, পাখি সৃষ্টি করেছি, গাছ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি। আমি সব সৃষ্টির সৃষ্টির থেকে আমি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে দুনিয়াতে পদার্পণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টির থেকে আমরা মানুষ হচ্ছি শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেও পারতেন আপনাকে আমাকে কাফেরের ঘরে পাঠাইতে। আল্লাহ পাক চাইলে পারতেন আপনাকে আমাকে একটি পাখি বানিয়ে পাঠাইতে। আল্লাহ পাক চাইলে পারতেন আপনাকে আমাকে একটি কুকুরের ঘরেও পাঠাইতে। কিন্তু দেখেন, আমরা আল্লাহর কাছে কোনো ফরিয়াদ করি নাই, কোনো দোয়াও করি নাই। আল্লাহ আমাদের বিনা ফরিয়াদে, বিনা দোয়ার দরখাস্তে আল্লাহ পাক আমাকে আপনাকে মানুষের ঘরে পাঠাইলেন, শুধু আপনাকে আমাকে মানুষের ঘরেই নয়, আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমানের ঘরেও পাঠাইলেন। শুধু তাই নয়, এমন একজন নবীর উম্মত হিসেবে দুনিয়ার বুকে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য পৃথিবীর সমস্ত নবীরাই কান্না করেছে। আর আল্লাহকে ডেকে বলছে, ইয়া রাব্বাল আলামিন, আমরা আমাদের নবীর নবুয়ত চাই না, আমরা জানি এমন একজন নবী আসবে, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তার উম্মত হতে চাই। দেখেন আমার প্রিয় ভাই, সেই নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছে এই নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আমরা কোনো ফরিয়াদ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা ফরিয়াদে শেষ নবীর উম্মত হিসেবে কবুল করলেন। এইটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর করে কবুল করলেন, আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীর কোনো তুলনাই হয় না, যেই নবীর জন্য পুরো পৃথিবীর সব কিছুই অপেক্ষায় রইল, এমনকি কিয়ামতের ময়দানে ওই নবীকে ছাড়া আমরা কোনো উম্মত জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর নিয়ামত দান করলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমাকে যেই নিয়ামত দান করেছি তুমি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো। দেখেন আমার প্রিয় ভাই ও বোনেরা, পর্দার আড়ালের অন্তরালের মা বোনেরা, আপনারা সবাই একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার যেই ফেস তৈরি করছেন, যেই চেহারা সৃষ্টি করে আমাদেরকে পাঠিয়েছেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা চক্ষু দান করেছেন, যেই চোখের দ্বারা আমরা পুরো পৃথিবীর সব কিছুই দেখতে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা কান দান করেছেন, একটা মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, নিঃশ্বাস নেওয়ার মতো নাক আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন।
আল্লাহ পাক যদি আপনার এই নাককে দশ মিনিটের জন্য বন্ধ করে দেয়, আল্লাহ পাক যদি আপনার আমার সেই চোখকে দশ মিনিটের জন্য বন্ধ করে দেয়, এই দুনিয়াটা আপনার জন্য অন্ধকার হয়ে যাবে। আমার প্রিয় ভাই বোনেরা, পর্দার মা বোনেরা ভালো করে লক্ষ্য করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার এই নিঃশ্বাসটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়, আপনার নিঃশ্বাস নেওয়ার শক্তি থাকবে না। আল্লাহ পাক যদি আপনার আমার দুইটা কানের শ্রবণ শক্তিকে বন্ধ করে দেয়, আমাদের শ্রবণ শক্তি শোনার মতো কোনো উপায় থাকবে না। দেখেন, আমরা বিনা চাওয়াতে বিনা ফরিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর করে সৃষ্টি করলেন। দুনিয়াতে যদি আপনি একটি ব্যাটারি চালিত রিক্সা কিনেন, সেই রিক্সা চালাইতে চালাইতে যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময় এসে সেই রিক্সাকে আপনার চার্জ করতে হবে। আপনি যদি মোবাইল ইউজ করেন, আপনার মোবাইলকেও চার্জ করতে হয়। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর দুইটা পা দিয়েছেন, যে পা দ্বারা আমরা সারাদিন চলাফেরা করি। আল্লাহ পাক কিন্তু আপনার আমার থেকে একটা টাকাও চাননি, এমনকি কোনো চার্জের ব্যবস্থা করে দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার আমার থেকে দুইটা চোখের জন্য দৈনিক আল্লাহ পাক আপনার আমার কাছ থেকে হিসাব নিতেন, আমরা কখনো হিসাব দিতে পারতাম না। কিন্তু দেখেন আল্লাহ পাকের দয়ায় মায়ায় আমরা আমাদের শরীরের সব কিছুই ফিরে পেয়েছি। এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। দেখেন ও আমার প্রিয় ভাই, অনেকের দুইটা চক্ষু নাই, অনেকের কান কান আছে কিন্তু শ্রবণ শক্তি আল্লাহ দেয় নাই। দেখেন আপনার পাশে অনেক ভাই রয়েছে, অনেকের মুখ আছে কিন্তু আল্লাহ জবান দেননি। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর করে সৃষ্টি করলেন। আমি কথা বলার শক্তি রাখি, আপনি শোনার শক্তি রাখেন, আপনিও কথা বলার শক্তি রাখেন। এর থেকে বলেন আপনি আর দুনিয়াতে কি নিয়ামত চান? এরপরেও যদি আপনি বলেন আল্লাহ পাক আমাকে দুনিয়াতে কিছুই দেয় নাই, কিছুই দেয় নাই, আমি দুনিয়াতে গরিব, আল্লাহ পাক আমাকে টাকা পয়সা অর্থ অট্টালিকা কিছুই আমাকে দেয় নাই, আমি বলি ভাই আপনি একদিন ঘর থেকে বের হন, হওয়ার পরে আপনি একদিন হসপিটালে যান, যাওয়ার পরে সেইখানে দেখেন প্রত্যেকটা মানুষ বলে টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, শুধুমাত্র আমি বাঁচতে চাই। নিজের জীবনের সাথে প্রতিটা মুহূর্ত লড়াই করে বলতেছে, আল্লাহ আপনি আমাকে শুধু দুনিয়াতে একটু বাঁচিয়ে রাখেন। এরপরেও যদি আপনার মন নরম না হয়, আপনি কবরের পাশে চলে যান, কবরের কাছে যে দেখেন আপনার আমার মতো কত অসহায়, কত কোটি কোটি টাকার মানুষ, কত বড় লোক, দশতলা বিশতলা বিল্ডিং এর মানুষ, আজকেও সেই কবরে আল্লাহ তাকে শুয়ে দিয়েছেন। আপনি ওইখানে বসে চিন্তা করেন, আজকে আপনার দশতলা বিল্ডিং রয়েছে, আজকে আপনার কাছে কোটি কোটি টাকা রয়েছে, আর আল্লাহ পাক যদি আপনাকে আমাকে সেই দুনিয়া থেকে নিয়ে যায়, বলে আপনার সেই টাকা পয়সা কোন কাজে ব্যবহৃত হবে?